পরকীয়ারজেরে মাতৃহারা হলো তিন বছরের এক শিশু। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোড়ার লতুয়াটিলা এলাকার বাসিন্দা কমল বিশ্বাস ওনার সহধর্মিনী ঝর্ণা দাস বিশ্বাসকে নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাচ্ছিল। ওনাদের একটি তিন বছরের শিশু সন্তান রয়েছে। এরই মধ্যে কমল বিশ্বাসের সুখের সংসারে কাল হয়ে প্রবেশ করল শঙ্করপুরের বাসিন্দা সুমন গোপ। জানা যায়, সুমন গোপ ভাইয়ের পরিচয় দিয়ে প্রতিনিয়ত কমল বিশ্বাসের বাড়িতে আসা যাওয়া করত। এতে করে সুমন গোপের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ল ঝর্ণা দাস বিশ্বাস। সুমন গোপ প্রতিনিয়ত বাড়ির একাকৃতিত্বে ঝর্ণা দাস বিশ্বাসের সঙ্গে দেখা করতে আসত বলে পরিবারের লোকজনের অভিযোগ। পরবর্তী সময় পরকীয়ার জেরে গত শুক্রবার আত্মহত্যার পথ বেছে নেয় ঝর্ণা দাস বিশ্বাস। এতে করে মাতৃহারা হয় তিন বছরের শিশু সন্তান। পরিবারের লোকজনের দাবি, এই আত্মহত্যার পেছনে সুমন গোপ জড়িত রয়েছে। ঝর্ণা দাস বিশ্বাসের শ্রাদ্ধ অনুষ্ঠান সেরে ঘটনার সুষ্ঠু তদন্তে সুমন গোপের শাস্তি চেয়ে পরিবারের পক্ষ থেকে বাইখোড়া থানায় মামলা দায়ের করা হয়। গত ছয়ই জানুয়ারি থানায় মামলা করা হলেও পুলিশ এখনও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি বলে পরিবারের লোকজনের অভিযোগ। অবশেষে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে দোষীর শাস্তি কামনা করেন মৃতার স্বামী। তিনি এই ছোট শিশুটিকে নিয়ে কিভাবে দিন কাটাবেন তা ভেবে উঠতে পারছেন না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দোষীর শাস্তি দাবি করেন মৃতার স্বামী। এখন দেখার বিষয়, ঘটনার সুষ্ঠু তদন্তে ও ঘটনার সাথে জড়িতদের শাস্তি প্রদানে পুলিশ কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
রজত বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
আচ্ছা, তুমি কি জান কি দেখছো, কি জানো বসে?
কাকু, আমার বাবা আর কাকু বাইরে থেকে কামে গেলে তাই ফোন, কাকি ফোন করতে হতো, তাই আইতো।
আচ্ছা, সবসময় তো
হুম।
কি?
কমল বিশ্বাস,
কোন জায়গা এটা?
লটুয়াটিলা পঞ্চায়েত।
কি হয়েছিল কোনছে একটু?
বলছে আমরা আমরার মধ্যে কোনো ঝামেলা নাই, আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই। আমি একটা থাবরও দিছি না কোনোদিন, কোনো খরচে কো কোনো কিছু কো, আমি মদও খাই না, গাঁজাও খাই না, কোনো নেশাই নাই। আর আমারে এই শঙ্করপুরে এই ছেলেটা আমার সংসার শেষ করে দিছে। আমার সিরে মারছে, আমার বড় মারছে, হে হে আমার বড় মারিয়ে লেছে, হে আমার বরে মারছে, হে হে ছাড়া আর কেউ এই কাজটা করে না।
এর নাম কি?
এর কারণে আমার বউ মারা গেছে। হের হের নাম হইলে সুমন গোপ,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শঙ্করপুর।
আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে?
আজকে শুক্রবারে শুক্রবারে আত্মহত্যা করছে। শুক্রবারে
আজকে সাত দিন।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা ওই ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন?
ছেলের বিরুদ্ধে আমি কেস করছি থানাতে, থানায় পুলিশ এখন অ্যারেস্ট করছে না করোনা, আমি করতাম পারতাম না।
আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমি একটা বিচার বিচার চাইতেছি, এর শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আর আমার ছেলের যত টাকা লাগে, আমি বাড়িতে বই থাকা লাগে, আমি কাজ করতাম পারি না। আমার ছেলে যত টাকা লাগে হে বহন করা লাগবো, হে সব টাকা হে দম লাগবো।
হ্যাঁ, সব টাকা দেওয়া লাগে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি দা- দাবি করি হ্যাঁ শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে, এ, পুলিশ প্রশাসনের এ, যাতে হ্যাঁ শাস্তি দেখ দেয়াক, মুখ্যমন্ত্রীর কাছে আমি এই আবেদন করি। মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি হাত জোর করে আবেদন করি। আমার সংসার একদম শেষ করে দিছে। হ্যাঁ, বাইক হয়ে গয়ে আমার সংসার একদম শেষ করে দিছে। আমার ছেলে সব সময় মা কই মা কই, আমি কাজে যাবো না, আমি ও ছেলে রাখবো, জানেননি? হ্যাঁ হ্যাঁ, এই আমার সংসার শেষ করে দিছে। পুলিশ কোনো কিছু করে না। পুলিশে করলে আমরা যাবো গেছি এমনি করে তাকে পুলিশে।